আসসালামু আলাইকুম বন্ধুরা, কোন বাহিনীতে আবেদন করতে কত পয়েন্ট লাগে তা জেনে নিন এবং চাকরি সম্পর্কিত তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। এক, সেনাবাহিনী trade one three point zero zero. দুই, সেনাবাহিনী trade two two point five zero. তিন, সেনাবাহিনী M O D C two point zero zero. চার, নৌবাহিনী থ্রি পয়েন্ট জিরো জিরো এবং কিছু কিছু শাখায় টু পয়েন্ট ফাইভ জিরো লাগে। পাঁচ, বিমান বাহিনীর থ্রি পয়েন্ট জিরো জিরো এবং ছয়, বিমান বাহিনী M O D C two point zero zero. সাত, পুলিশে টু পয়েন্ট ফাইভ জিরো। আট, ফায়ার সার্ভিসে টু পয়েন্ট জিরো জিরো। নয়, আনসার ব্যাটালিয়নে শুধু এসএসসি পাস দরকার। দশ, বিজিবিতে এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো। এগারো, মাদকদ্রব্য পুলিশ শুধু এসএসসি পাস লাগে। বারো, গোয়েন্দা শুধু এসএসসি পাস লাগে। তেরো, কাস্টমস পুলিশের জন্য লাগে শুধু এসএসসি পাস। ফরেস্ট গার্ডের জন্য লাগে শুধু এসএসসি পাস। পনেরো, দুদকের জন্য লাগে শুধু এসএসসি পাস। ষোলো, সাধারণ আনসারের জন্য লাগে অষ্টম শ্রেণী পাস এবং সতেরোতে লাগে সকল বাহিনীর বেসরকারি পদের জন্য এসএসসি পাস। ধন্যবাদ এবং এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে এবং চাকরি সম্পর্কিত তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।